ছোট্ট কিউট একটা গাড়ি আর ওয়ান ফাইভে দিয়ে দিব আজকে এই গাড়ি।
বাট এটা ভাই
Toyota passo, এই গাড়িটা এত সুন্দর ফ্রেশ কন্ডিশন, আপনার বলার বাইরে। কালারটা কি দেখছেন, আনকমন ব্লু কালার, আপনার তেরোশো সিসি, লাখে হাজারে এক পিস। কারণ এই passo গাড়িগুলো আসে এক হাজার সিসি মূলত, কিন্তু এটা তেরোশো সিসি।
আমি দুর্জয় ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ছোট্ট কিউট একটা গাড়ি।
ছোট্ট কিউট একটা গাড়ি আর ওয়ান ফাইভে দিয়ে দিব আজকে এই গাড়ি।
আচ্ছা, মানে আর ওয়ান ফাইভ গাড়ির দামে এই গাড়ি,
জি ভাইয়া এই গাড়ি, জি আর ওয়ান ফাইভ গাড়ি যেই টাকায় কিনতে পারবো এই গাড়ি ওই টাকায় কিনতে পারবো ভাইয়া।
Toyota passo।
জি ভাইয়া, Toyota passo, এই গাড়িটা এত সুন্দর ফ্রেশ কন্ডিশন, আপনার বলার বাইরে।
বাট এটা ভাই
কালারটা কি দেখছেন, আনকমন ব্লু কালার, আপনার তেরোশো সিসি, লাখে হাজারে এক পিস। কারণ এই passo গাড়িগুলো আসে এক হাজার সিসি মূলত, কিন্তু এটা তেরোশো সিসি।
আমি আমি সেটা বলতে চাচ্ছিলাম যে ঢাকা মেট্রো খ সিরিয়াল, কারণ তেরোশো সিসির passo খুবই কম, ম্যাক্সিমাম ক সিরিয়াল এক হাজার সিসির গাড়ি।
জি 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 ভাইয়া, গাড়িটা অনেক সুন্দর গাড়ি, কিউট একটি গাড়ি।
চলুন আমরা গাড়িটা একটু ডিটেলসে দেখাই।
আপনার যারা খরচ কমের ভিতরে অবশ্যই ভালো গাড়ি।
মডেল আর রেজিস্ট্রেশন কত?
মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, এটা তেলের গাড়ি।
আচ্ছা, গাড়ি দেখেন ছোট মনে হলেও ভিতরে আপনার প্রচুর স্পেস।
জি, পুশ স্টার্ট রিমোটে, স্মার্ট কি।
এটা দেখেন স্মার্ট কি,
জি অনেক সুন্দর গাড়ি ভাইয়া।
আর ভিতরে ভাই অনেক জায়গা, স্কুল ডিউটির জন্য, ছোট ফ্যামিলির জন্য সারা গাড়ি।
জি অনেক জায়গা ভাইয়া। জি জি মানে অনেক সুন্দর গাড়ি। হ্যাঁ এই যে দেখেন অনেক স্পেস আছে, এই জায়গায় টিস্যু বক্স টক্স আবিজাই এগুলো ইত্যাদি রাখতে পারবো। গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ, এক ইঞ্চি খোলা কাটা নেই ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাইয়া।
সামনে পিছনে গ্লাস কেমন?
সামনে পিছে গ্লাস লাইট হান্ড্রেড পার্সেন্ট সব অরিজিনাল অবস্থা। এই যে দেখেন গাড়ির ভিতরে কন্ডিশন সুপার ফ্রেশ ভাইয়া, সুপার ফ্রেশ, এক কথাই অল ওভার ফ্রেশ।
আর দুর্জয় ভাই আরেকটা বিষয়, গাড়িতে বডিতে কোনো হিটিং ইস্যু আছে?
জি ভাইয়া, না না হিটিং স্টোরি নেই ভাইয়া। এই যে দেখেন ভিতরে সিট কাভার লাগানো আছে, মানে গাড়ি গাড়ি অনেক সুন্দর গাড়ি ভাইয়া, এক কথাই ওভার ফ্রেশ গাড়ি।
চলুন আমরা একটু গাড়ির ইঞ্জিন রুমটা দেখা। আর গাড়িটা কিন্তু অনেক ছোট, মানে আপনারা যেখানে সেখানে ইজিলি ড্রাইভ করতে পারবেন।
জি ইঞ্জিন কন্ডিশন জি ভাইয়া ছোটোর ভিতরে অনেক ভালো গাড়ি ভাইয়া,
আর যেহেতু টয়োটা ব্র্যান্ডের গাড়ি, আপনারা জানেন Toyota passo গাড়িগুলোর চাহিদা কেমন মার্কেটে।
চাহিদা অনেক ভালো। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাইয়া, বর্তমানে বাংলাদেশের ভিতরে আপনার মোটরসাইকেলের অ্যাক্সিডেন্ট সংখ্যাটা অনেক বেশি। যারা চিন্তা ভাবনা করতেছেন ফ্যামিলি নিয়ে চড়বেন, তাহলে একটা আপনার আর ওয়ান ফাইভ গাড়ি না কিন না, আমি মনে করি একটা গাড়ি নিয়ে যেতে পারেন, অল ফ্যামিলি একখানে, মানে যে কোনো জায়গায় চালিয়ে যাইতে পারবেন।
ওই দেখেন স্কার্টিং করতেছে।
এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, দেখেন শামীম ভাই, মানে গাড়িটা কিন্তু স্টার্ট আছে, একবারে স্মুথ, মানে একবারে স্মুথ।
এটার গাড়িটার ভাই একটু লাগিয়ে দিই আমরা বনারটা।
জি ভাইয়া,
মডেল হলো আপনার দুই হাজার চার,
চার রেজিস্ট্রেশন দুই হাজার আট, তেলের গাড়ি, কাগজপত্র ফুল আপডেট করা আছে, আপনি গাড়ি নেবেন আর চালাইবেন।
মনে আছে আর ওয়ান ফাইভের দামের কথা বলছিলেন, কত দিবেন এই গাড়ি?
জি আর ওয়ান ফাইভের দামই ভাইয়া। ভাইয়া এটার দাম থাকবে আজকের ভিডিওতে আপনার অনলি সাত লক্ষ নব্বই হাজার টাকা।
সাত লাখ নব্বই আস্কিং প্রাইস।
নব্বই। জি ভাইয়া, জি ভাইয়া আস্কিং প্রাইস।
আর একটু কমায় দেন ভাই,
যান সাত লাখ পঞ্চাশ, এটা ফিক্সড পঞ্চাশ।
সাত লাখ পঞ্চাশ।
জি ফিক্সড প্রাইস।
ওকে, সবাই শোরুমটা ভিজিট করবেন, শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সংসদ ভবনে, ঠিক অপর পাশে মণিপুরি পাড়া, পাঁচ বাই দশ, আরপি কার সেন্টার। আর এটা কিন্তু ভাইয়া ফুল অপশন অটো।
ভালো থাকবেন ভাইয়া, আল্লাহ হাফেজ।
জি ভাই।